নমস্কার, কেমন আছেন সবাই? আজকে বৃহস্পতিবার, সকাল তখন 6:30 বাজে। মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু মেয়েও দেখতে পাচ্ছি সকালে জলটা ঠান্ডার জন্য খেতে চাইছে না। তাই আমি আজকের মেয়েকেও একটুখানি গরম জল করে দিলাম যে একটু গরম জল খা, তারপরে যা খাওয়ার খা। আমিও একটু খেয়ে নিলাম। তারপরে মেয়েকে বাসে তুলে দিয়ে এসে আমি এদিকে কাজ শুরু করে দিয়েছি। জানালাগুলো খুলে দিলাম। আজকের না কুয়াশা পড়েনি। আজকে সকালবেলায় মেয়েকে যখন স্কুলে দিতে যাচ্ছিলাম তখন থেকেই দেখলাম হালকা হালকা রোদ উঠে গেছে। তাই সকালবেলা এসেই <clears throat> ঘরের জানালাগুলো আগে খুলে দিলাম, দিয়ে বিছানাটা পরিষ্কার করে নেব। এই ঘরের বিছানাটা আগে পরিষ্কার করে নিই, আর ওই ঘরে ওর বাবা ঘুমাচ্ছে, তাই একটু পরে পরিষ্কার করছি। আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে সোফাটা পরিষ্কার করে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, কারণ তাড়াতাড়ি মেলে দিলে তাহলে তাড়াতাড়ি তুলে আনা হয়ে যায়। আর মেয়ে স্কুল থেকে 3টে পর্যন্ত চলে আসে, তারপরে আমি আর মেয়ে ওই 4টের দিকে খাওয়া দাওয়া করে একটু শুতে আসি। তার আগেই জামা কাপড়গুলো শুকিয়ে গেলে ভালো হয়। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানাটা <clears throat> পরিষ্কার করা হয়ে গেছে, আমি ডাইনিংয়ে চলে এসেছি। এসে সোফাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে জামা কাপড় নিয়ে টানা ছাদে চলে যাব, দিয়ে ভালো করে মেলে দিয়ে আসবো। আজকের আবার আরেকবার কাচতে হবে, কারণ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার জিনিসপত্রও অনেকটা বেরিয়ে গেছে। আর আজকের প্রথমে নর্মাল জামা কাপড়গুলো কেচেছি, ডেলি ইউজের জামা কাপড়গুলো, তারপরে শীতের কিছু সোয়েটার, ওর পাপার সোয়েটার, আমার সোয়েটার, মেয়ের সোয়েটার, কয়েকটা শীতের জিনিসপত্র কাচবো। আর ওই জন্যে আগে এগুলোকে কেচে নিয়েছি, তাড়াতাড়ি মেলে দিয়ে আসি। এগুলো মেলে দিয়ে এসেই আমি ওগুলো কাচতে দিয়ে দেবো, কারণ ওগুলো আবার মোটা জিনিস, যদি তাড়াতাড়ি না কাচা হয় তাহলে শুকাবে না, আর যদি না শুকায় না কেমন একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ করে, তাই তাড়াতাড়ি কেচেই মেলে দিয়ে আসলে ভালো হয়। আজকের একটু ওর পাপাকে বলেছি একটু ঘুগনি কিনে আনতে। আজকে একটু ঘুগনি মুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই সকালে আজকের আর গ্রিন টি খাবো না, একটু লিকার চা করে নেবো আর একটুখানি ঘুগনি মুড়ি খাবো। আর আমি না একদমই দুধ চা খেতে পারি না, সকালে যদি দুধ চা খাই আমার প্রচণ্ড অ্যাসিড হয়। তবু যদি সন্ধ্যার টাইমে একটুখানি কফি খাই অসুবিধা হয় না, কিন্তু দুধ চাতে আমার খুব অ্যাসিড হয়। চলো জামা কাপড় সব মেলে দিয়ে আসা হয়ে গেছে, দিয়ে আমি ঘরটরগুলো ভালো করে ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর ততক্ষণ ওর পাপাও উঠে গেছে। আমি ওই ঘরের বিছানাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চার জল বসিয়ে দিয়েছি যে তুমি উঠে পড়ো, এবারে টিফিন খাবো। ওর পাপা দোকানে চলে গিয়েছিল ঘুগনি আনতে, আর আমি এদিকে সব কাজগুলো সেরে নিয়েছি। নিয়ে একটু চলে এসেছি, চা করে নিলাম। আর এই যে বললাম না একটুখানি ঘুগনি আনতে বলেছি, এই যে টিফিন টিফিন খেয়ে এবার রান্না করতে চলে এসেছি। প্রথমে ভাত বসিয়ে দিলাম, আর একটুখানি ভাজা করব, আলু আর বিন কড়াই, হ্যাঁ বিন কড়াই, হ্যাঁ আলু আর বিন কড়াই ভাজবো, আর একটু ডাল করব। আর আজকের না একটুখানি গিয়ে এই যে ঘুগনি আনতে গিয়ে একটু মাংস নিয়ে এসছে, আজকের একটু মাংস করব। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর একটা কাণ্ড হয়েছে আজকের। আজকের রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল, মাংসটা আর একটু ফুটলে ভালো হতো, আর ডালটা সিদ্ধ হয়ে গিয়েছিল, ফোড়ন দেবো বলে জলও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ফোড়নটা দেয়া হয়ে ওঠেনি। তার আগেই দেখলাম গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। তো বললাম কি কিছু করার নেই, ঠিক আছে ওরকমভাবেই আজকের দিনটা চালিয়ে দিলাম। আর খুব সমস্যা হয় জানো তো, আমার না ডবল সিলিন্ডার করা হয়নি, এবারে মনে হয় ডবল সিলিন্ডারটা করে নিতে হবে, না হলে গ্যাস শেষ হয়ে গেলে এত সমস্যা হয় না। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখলে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু বিন কড়াই ভাজাও হয়ে গেছে। আর এই যে এদিকে মাংসের আলুগুলোও ভেজে নিয়েছি। আর আজকের মাংসটা একটু অন্যরকম করে করব। আর আজকের মাংসতে একটুখানি জিরে ফোড়ন দেবো। একটু জিরে ফোড়ন দিয়ে মাংস করলে না একটু অন্যরকম স্মেল হয়, মাঝে মধ্যে ভালোই লাগে। আর একটু জিরে আর ধনে মাংসের সঙ্গে একটু অল্প করে মাখিয়ে রেখেছি। আর এই যে সব কিছু মশলা খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে। আর আমি যদি জানতাম গ্যাসটা শেষ হয়ে যাবে, আমি সত্যি বলছি তাহলে মাংসতে আজকে জল দিতাম না, আজকের কষা মাংসই করতাম। যেহেতু ডাল সিদ্ধ ছিল তো কষা মাংস হলে কোনো অসুবিধা ছিল না। আর কালকের যেই সবজিগুলো করেছিলাম না, সব কিছু একটু একটু করে থেকে গিয়েছে। দাঁড়াও ওদিকে মাংসটা বসিয়ে দিয়ে তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের টবে একটা পায়রা ডিম দিয়েছিল, তার বাচ্চাটা দেখেছো কত বড় হয়ে গেছে, আবার ওড়ার সময় হয়ে গেছে। কিন্তু মজার ঘটনা হচ্ছে ওই বাচ্চাটা না উঠতে উঠতে ওর মা আরেকটা ডিম দিয়েছে। আমি তো আজকে দেখে অবাক যে কী সর্বনাশ, এটা আবার কি, একটা বাচ্চা এখনও উঠতে পারেনি, ও আরেকটা ডিম দিয়ে বসে আছে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। এবার রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নেব। রান্নাঘরটা সঙ্গে সঙ্গে রান্নার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে থাকলে না ভালো লাগে দেখতে। আর আমার না সত্যি বলছি, আমার না রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু এই তারপরে যে এই রান্নাঘর পরিষ্কার করতে না আমার একদমই ভালো লাগে না। শ্বশুরবাড়িতে সত্যি বলছি কোনো দিন কিছু করতে হয়নি, এইসবের জন্য সব কিছুর জন্যই আমাদের কাজের লোক ছিল। কিন্তু যখন একা একা মালদায় চলে গেলাম, মেয়ে তখন 6 মাস বয়স, তখন যে আমার কী কষ্ট হতো। তারপরে অবশ্য সব কিছু শিখে গিয়েছিলাম আর সব কিছু অভ্যেসও হয়ে গিয়েছিল।
আজকের আগের দিন এই যে সব কিছু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আগের দিন যে একটা মশলাদানিটা কিনেছিলাম না, আজকের ভাবছি ওই মশলাদানিতে মশলাগুলো ভরবো। আর তার আগে আগে বোতলে জলগুলো ভরে নিই। আর এই যে এটার মধ্যে না বোতলগুলো রেখে দিই। আর এই সাদা জিনিস না প্রত্যেক দিন যদি একবার করে জল ভরার সময় পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে আর ওই অত নোংরা থাকে না। তাই একেবারে যখন জল ভরি তখন ওটা নামিয়ে নিই, নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আর জলগুলো ভরে রেখে দিই। আর আজকের একটু জলটা ভরতে দেরি হয়ে গেল। জলটা যদি সকাল সকাল ভরে নেওয়া যায় না, নিয়ে আর ওই জানলাতে রেখে দেওয়া যায়, তাহলে জল ওই বোতলের জল সারা দিনই গরম থাকে। কারণ ওই জানলাতে বলছি না আমাদের সারাদিন রোদ থাকে, কিন্তু আজকের এই কাজের মধ্যে আমার না বোতলগুলো ভরতেই দেরি হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে বোতলগুলো ভরে কয়েকটা বোতল জানালাতে রেখে দিই আর তারপরে সব নিজের জায়গায় রেখে দিই। আর কিছু মশলাও শেষ হয়ে গেছে, সেই মশলাগুলো একটুখানি ঢেলেও নেব। আর গরমের সময় দেখবে বাড়িতে বোতল একটু বেশি থাকে, মানে বেশি জোগাড় হয়, কারণ গরমের সময় একটু কোল্ড ড্রিঙ্কসটা বেশি খাওয়া হয়, তো মাজাটা বেশি খাওয়া হয় তাই। আর মাজার এই বোতলগুলো কিন্তু খুব ভালো হয়, আমি ইউজ করি। যাই হোক, বোতলগুলো সব ভরা হয়ে গেছে, চলো এবারে আমি মশলাগুলো ভরে নিই। আর চিনি শেষ হয়ে গেছিলো, তাই চিনিটা একটু ভরে নিলাম। আর হলুদ আর লবণ সব শেষ হয়ে গিয়েছিলো, আগে ওগুলোতে ভরে নেবো, নিয়ে তারপরে যে মশলাদানিটা এনেছি সেই মশলাদানিতে একটু একটু করে ভরে নেবো। আর আগের যে মশলাদানিটা ছিল না, ওটাতে অতটা মশলা ধরতো না, কিন্তু এবারের মশলাদানিটাতে অনেকটা করে মশলা ধরে। যাই হোক, একবার ভরলে অনেক দিন চলে যাবে। এই যে একটাতে লবণ নেব, একটাতে তোমার হচ্ছে হলুদ নেব, একটাতে লঙ্কা নেবো, আর আরেকটাতে না আমি চিনি নিয়েছিলাম, কিন্তু ওটাতে চিনি রাখবো না, ওটাতে পাঁচ ফোড়ন রাখবো, রাখলে না সুবিধা হবে। চিনি তো অত বেশি লাগে না, চিনি একটা অন্য কন্টেনারে নিয়ে নিলেই হয়ে যাবে, কিন্তু এটাতে পাঁচ ফোড়নই লাগবো, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা রেখে দেবো। আর আরেকটা কন্টেনার, আরেকটা মশলাদানি নিয়েছি, কিন্তু সেটা আর বার করবো না, সেটা থাক। যাই হোক, সব কিছু ভালো করে ঢেলে পরিষ্কার করে রাখি। আর যখনই না এই যে মশলাগুলো ঢালার সময় যদি মশলার কন্টেনারগুলো একটু পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে একদিনে সব যখন পরিষ্কার করা হয় একসঙ্গে সব পরিষ্কার করতে লাগে না। তাই আমি চেষ্টা করি যখনই যেই কন্টেনারে আমি মশলা ঢালি সেই কন্টেনারটা একটা ভিজে গামছা দিয়ে বা মানে ভিজে কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া, তাহলে আর ওই তেলের দাগটা থাকে না। কারণ রান্নাঘরে যতই চিমনি লাগাও না কেন তেলের একটা কষ, মানে তেলের এক তেল চিটচিটে একটা ভাব থাকেই। এই যে হলুদটাও ঢেলে নিয়েছি, এবার ওদিকটাতে লঙ্কা ঢেলে দেবো। আর এই যে এই চিনিটা ঢেলেছিলাম না, পরে চিনিটা তুলে দিয়েছি, দিয়ে ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন ঢেলে নিয়েছি। যাই হোক, সব কিছু ঢেলে যে জায়গায় রেখে দিই।
কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন তারা যদি নতুন বন্ধু হয় প্লিজ একটা ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।